জাতীয় সংসদ নির্বাচনের জন্য দল ও জোটের প্রার্থীদের প্রাথমিক তালিকা অক্টোবরের মধ্যে চূড়ান্ত করতে চায় বিএনপি। দলীয় প্রার্থী ঠিক করার পাশাপাশি সমমনা ও যুগপৎ আন্দোলনের শরিকদের আসন ছাড় ও মনোনয়নের বিষয়টিও দ্রুত সুরাহা করতে চাইছেন বিএনপির নীতি নির্ধারকরা। সাধারণত নির্বাচনী তফসিল ঘোষণার পর দলীয় মনোনয়নের জন্য আবেদনপত্র বিক্রি ও জমা নিয়ে আবেদনকারীদের সাক্ষাৎকার নেওয়া হয়। দলীয় মনোনয়নপ্রাপ্তদের নাম ঘোষণা করা হয় মনোনয়নপত্র জমাদানের সময়। কিন্তু এবার অনেক দলই আগেভাগে প্রার্থী চূড়ান্ত করে মাঠে নেমে পড়েছে। এক্ষেত্রে আরও সময় নেওয়া হলে রাজনৈতিক প্রতিপক্ষ বাড়তি সুযোগ পাবে বলে মনে করছে বিএনপির নেতৃত্ব। তাই দ্রুত তালিকা চূড়ান্ত করে প্রার্থীদের ভোটের মাঠে নামাতে চাইছে দলটি। জানা গেছে, বিএনপির শীর্ষ নেতৃত্ব আগে থেকেই নানাভাবে মাঠ জরিপের কাজ শুরু করেছেন। অতীতে আর্থিক সামর্থ্য ও প্রভাবশালীদের উপর নির্ভর করার প্রবণতা থাকলেও এবার তৃণমূল নেতাদের মতামতকে অগ্রাধিকার দেওয়ার একটা নীতিগত সিদ্ধান্ত আছে। প্রার্থী বাছাই প্রক্রিয়ায় দলটি বিশেষ গুরুত্ব দিচ্ছে মাঠ পর্যায়ে সাংগঠনিক দক্ষতা, আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ এবং এলাকার জনসম্পৃক্ততাকে। এছাড়া উপযুক্ত প্রার্থী বাছাই করতে ইতিমধ্যে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান একাধিক প্রতিষ্ঠানকে দিয়ে গোপনে প্রার্থী জরিপ করিয়েছেন। এবার প্রার্থিতার ক্ষেত্রে জরিপ প্রতিবেদনকেও গুরুত্ব দেওয়া হবে।
সকলকে মিলে কাজ করতে হয়। সকলে মিলে যখন কাজ করে, শ্রমিকরা একসাথে যখন কাজ করে, তখন একটি সুন্দর ঘর গঠন করা সম্ভব হয়।
এদিকে যেসব আসনে দলীয় মনোনয়ন প্রত্যাশীর সংখ্যা বেশি বা প্রার্থিতা নিয়ে বড় ধরনের বিরোধ রয়েছে, যা মিটমাট না হলে বিদ্রোহী প্রার্থী হওয়ার আশঙ্কা আছে, এমন এলাকাগুলোর দিকে বিএনপির নীতি নির্ধারকদের বেশি নজর। সেজন্য স্থায়ী কমিটির কয়েকজন নেতাকে সম্ভাব্য প্রার্থীদের মধ্যে সমঝোতার জন্য বিভাগভিত্তিক দায়িত্ব দেওয়া হয়েছে। তারা দলের একক প্রার্থী নিশ্চিত করার লক্ষ্যে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের একসঙ্গে গুলশানের কার্যালয় ডেকে কথা বলেছেন। গত সপ্তাহ থেকে এই কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে বরিশাল, কুমিল্লা, রাজশাহী অঞ্চলের বেশ কিছু আসনের মনোনয়ন প্রত্যাশীদের সঙ্গে বিএনপির দায়িত্বপ্রাপ্ত জ্যেষ্ঠ ও সাংগঠনিক নেতারা কথা বলেছেন। এর মধ্যে স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে রাজশাহী ও রংপুর বিভাগ এবং এ জেড এম জাহিদ হোসেনকে বরিশাল ও কুমিল্লা বিভাগের অভ্যন্তরীণ বিরোধপূর্ণ আসনগুলোর সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে সহযোগিতা করছেন। শিগগিরই অন্যান্য বিভাগের অভ্যন্তরীণ বিরোধপূর্ণ আসনগুলোর সম্ভাব্য প্রার্থীদের সঙ্গেও কথা বলা হবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ এটাকে প্রার্থী বাছাই নির্বাচন পূর্ব প্রাক রাজনৈতিক প্রক্রিয়া বলে দাবি করেছেন। তিনি বলেন, অনেক এলাকায় প্রার্থীর সংখ্যা বেশি, সেখানে সবাইকে ডেকে কথা বলা হচ্ছে। যে যাকে মনোনয়ন দেওয়া হবে সবাইকে তা মানতে হবে। আমরা শরিকদের জন্য কিছু আসন ছাড়ব, সেজন্য নেতাকর্মীদের প্রস্তুত করতে হবে। নির্বাচনে প্রার্থী চূড়ান্ত করার আগে এ ধরনের অনেক রাজনৈতিক প্রক্রিয়া থাকে, এখন সেগুলোই করা হচ্ছে।
অবশ্য দলের স্থায়ী কমিটির সদস্য A Z M Zahid Hossain বলেন, কেবল নির্দিষ্ট কোনো বিভাগে নয়, সারা দেশেই দলের সাংগঠনিক কার্যক্রমের অংশ হিসেবে সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে প্রাথমিক আলোচনা চলছে। ডাক পেয়ে গুলশানের কার্যালয়ে এসেছিলেন এমন একাধিক সম্ভাব্য প্রার্থীরা জানান, সমঝোতা বৈঠকের সার কথা হচ্ছে যে কোনো মূল্যে দলীয় ঐক্য ও সংহতি বজায় রাখতে হবে। দায়িত্বপ্রাপ্ত নেতারা বলছেন, প্রতিটি আসনেই দলে অনেক যোগ্য প্রার্থী আছেন, কিন্তু শেষ পর্যন্ত একজনকেই মনোনয়ন দিতে হবে। এতে অনেক মনক্ষুণ্ণ হতে পারেন, কিন্তু দল যাকে মনোনয়ন দেবে দলের স্বার্থে সবাইকে দলীয় প্রার্থীর পক্ষে কাজ করতে হবে। এক্ষেত্রে দল ক্ষতিগ্রস্ত হয় এমন কোনো কাজ করা যাবে না। বৈঠকে এই বিষয়ে সবাইকে একমতে আনতে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। বৈঠকে সবাই প্রতিশ্রুতি দিচ্ছেন যে তারা কেউ দলীয় শৃঙ্খলা ভঙ্গ করবেন না। শেষ পর্যন্ত তারা এটা কতটা রক্ষা করেন সেটাই দলের নেতাদের বড় দুশ্চিন্তা। বিএনপির উচ্চ পর্যায়ের সূত্রমতে আগামী অক্টোবরের দ্বিতীয় সপ্তাহ নাগাদ সম্ভাব্য দলীয় প্রার্থীদের প্রাথমিক তালিকা চূড়ান্ত করা হতে পারে। এরপর ধাপে ধাপে সাক্ষাৎকার ও মূল্যায়নের মাধ্যমে দলের মনোনয়ন বোর্ড চূড়ান্ত প্রার্থী নির্ধারণ করবে। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, বিএনপিকে এবার প্রার্থী বাছাইয়ে সতর্ক থাকতে হবে। আন্দোলনের সময় বা দলের দুঃসময়ে যারা সক্রিয় ছিলেন তাদের বাদ দিয়ে অন্য কাউকে বা বিতর্কিত সুবিধাবাদীদের মনোনয়ন দিলে তৃণমূলের সঙ্গে কেন্দ্রীয় নেতৃত্বের দূরত্ব বাড়বে। প্রায় দুই দশক ক্ষমতার বাইরে থাকা দলটিতে অনেক ত্যাগী নেতা আছেন যারা এ সময় জেল জুলুমসহ নানাভাবে ক্ষতিগ্রস্ত। ফলে যথাযথভাবে মূল্যায়ন না হলে দলে বিদ্রোহী প্রার্থী বা ক্ষুব্ধ হয়ে অন্য দলে যোগ দেওয়ার মতো ঘটনাও ঘটতে পারে। এতে সরকারের গঠনের মতো সংখ্যাগরিষ্ঠতা বিএনপি নাও পেতে পারে। Views Bangla.